মানুষ মানুষের জন্য সহানুভূতির হাতটুকু বাড়িয়ে দিলেই খুশি ভাগ করে নেওয়া যায়। সমাজে কতজনই বা ভাবেন পিছিয়ে পড়া মানুষের কথা। সামনে পুজো আসছে, তাই সবার মুখে যেন হাসি থাকে এটুকু অনুভব করেই দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ালেন জীবন সাহা। মেয়র পরিষদ সদস্য জীবন সাহা 57 নম্বর ওয়ার্ডের পুরপিতা। সারা বছরই মানুষের সেবা ও অসময়ে পাশে থাকেন। পুজোর সময়ও দরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে তৎপর তিনি। গরিব মানুষকে নতুন পোশাকে সুসজ্জিত করতে নিজে ফুলিয়া গিয়ে সবার জন্য শাড়ি কিনেছেন। ভালো মানের শাড়ি ও ধুতি নিজের হাতে দেখে শুনে কিনেছেন তিনি। দেবীপক্ষের সূচনার আগেই তা দরিদ্র মানুষকে তুলে দিয়ে হাসি ফোটালেন তাদের মুখে। উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, মেয়র পরিষদ সদস্য অসীম বসু, মেয়র পরিষদ সদস্য আমির উদ্দিন ববি, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, অলোক দাস, অলকানন্দা দাস। এলাকার মানুষের মুখে হাসি ফোটাতে পেরে খুশি পুরপিতা নিজেও।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে দারিদ্র্য সীমার নিচে যারা আছেন তাদের সাথে থাকার। আমরা সে ব্রত নিয়েছি বহুদিন ধরেই, বহু বছর ধরে আমরা এটা করি। আজকে পুজো মানেই এদের মুখে একটু হাসি ফোটানো, সেই কাজটা আমরা করেছি, তাতে আমরা তৃপ্ত।
এই যে শাড়ি নিজের হাতে কিনলে, এটা তুই কি বলবো, মানে একটা তো হয় যে আমি দিলাম
না, আমরা যেটা দিই তারা যেন সারা বছর এটা যত্ন করে রাখে, পরে এরা মনে করে এটাই আমাদের সবচেয়ে দামি শাড়ি, এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে।
তো সেই জন্যই মানুষ বলছে যে জীবন সাহা যেখানে আছে তাদের দুঃখ কমে যাচ্ছে।
হ্যাঁ,
জীবন সাহা আছে মানেই তাদের দুঃখ কম হচ্ছে।
না, দুঃখ সাথে থাকি, কতটা কমাতে পেরেছি আমি জানি না, তাদের সাথে থাকার চেষ্টা করি।
Bureau report, Channel 10।